প্রতিরোধ করে তুলবেন, যারা তারা যেন ঘর থেকে বেরোতে না পারে। আর আমরা 10টার থেকে এখানে আবার অবস্থান কর্মসূচি নেব এবং রাত 10টা পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি থাকবে। আজকেও এখন আমরা শেষ করছি, কিন্তু আমাদের অবস্থান এখানে থাকবে। আমাদের জেলা বিএনপির সামনে আমাদের অবস্থান থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কর্মসূচির সম্মানিত সভাপতি, বগুড়া জেলা বিএনপির সুযোগ্য এবং বগুড়া পৌরসভার সুনামধন্য জনাব আলী তালুকদার বাদশা ভাই উপস্থিত আছেন। আমার বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি, সাবেক ভিপি জনাব ভিপি সাইফুল ইসলাম উপস্থিত আছেন। কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত নির্বাহী সদস্য, যুব দলের রাজপথের সাবেক রাজপথ কাঁপানো নেতা, জেলা বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক জনাব জানাজুল ইসলাম ভাই উপস্থিত আছেন। কাহালি নন্দীগ্রাম এলাকার মাটি ও মানুষের নেতা, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সিনিয়র আহ্বায়ক, বগুড়া জেলা বিএনপি দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক, রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর আলহাজ মোশাররফ হোসেন সহ আমার বিভিন্ন পদের নেতৃবৃন্দ। বক্তব্য কিছু নাই, ইনশাআল্লাহ আল্লাহ যদি হক বেঁচে রাখেন আগামীকাল দিব। শুধু আজকে একটা কথা বলে রেখে যাই, সেটা হলো যে এই গত এই সরকারকে হটাতে যে বগুড়ার সাম্প্রতিক কালে যে সমস্ত ছাত্র, সাধারণ মানুষ, কৃষক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বর্তমানে এই সমস্ত ছেলেদের, শত শত ছেলেদের এই মানুষের সাথে মানুষের রক্তের উপর আজকে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বলতে চাই, বগুড়া জেলা বিএনপির সমস্ত পদনেতৃবৃন্দ বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, সেটা হলো যে এই হত্যাকাণ্ডের সকল হত্যাকাণ্ডের মামলা দায়ের করতে হবে। কাদের বিরুদ্ধে মামলা করতে হবে? এই আওয়ামী লীগ সরকারে এই বগুড়ার যারা আওয়ামী লীগ থেকে, যারা সমস্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক যারা আছে, তাদের সকলের নামে, যারা এই বগুড়ার গত 17 বছরে দুর্নীতি, সন্ত্রাস, খুন, রাহাজানি করতে, তাদের সকলের নামে মামলা করতে হবে। আমরা যদি তাদের নামে মামলা করতে ব্যর্থ হই, বগুড়া মানুষ কিন্তু আমাদেরকে ক্ষমা করবে না। এই কথা মনে রাখতে হবে। এই আশা ব্যক্ত করে আগামীকাল ইনশাআল্লাহ আবার বক্তব্য হবে। এবার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক। বেগম খালেদা জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ। বগুড়া জেলা বিএনপি জিন্দাবাদ।